বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকে সারা দেশে নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, নারী নির্যাতন এবং যে গণধর্ষণের মতো যে ঘটনাগুলো হচ্ছে, কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত বিচার নিশ্চিত, আসামিদের গ্রেপ্তার এবং আইন শৃঙ্খলা যে চরম অবনতি হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতিবৃন্দ, কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রমজানে কষ্ট করেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমন্ত্রণে সাড়া দিয়ে যে সকল সাংবাদিক বন্ধুরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বা গত 7 থেকে 8 মাস ধরে শুধুমাত্র বাংলাদেশে নারী নির্যাতন অথবা নারীর প্রতি সহিংসতা অথবা ধর্ষণের ঘটনা গত 7-8 মাস ধরে বেড়েছে, ঘটনা কিন্তু এরকম নয়, বরং গত 15.5 বছর ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে অবৈধ ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল, সেই সময়ও কিন্তু নারী নির্যাতনের ঘটনা এর থেকে বেশি ঘটেছিল। কিন্তু তখন আমরা দেখেছি গণমাধ্যম তখন কিন্তু স্বাভাবিক সময়ে ছিল না, গণমাধ্যম সকল সংবাদ পরিবেশন করতে পারেনি বলে এখনকার চিত্র কিন্তু এদেশের মানুষ বেশি করে দেখছে। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, গত 15.5 বছর ধরে নারীর প্রতি যে নির্যাতন, নারীর প্রতি যে সহিংসতা অথবা যে গণধর্ষণের ঘটনাগুলো ঘটেছে, সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব ফলাও করে কিন্তু প্রচার করা হয়নি। আপনারা দেখেছেন 2018 সালে নোয়াখালীর সুবর্ণচরে ধানের শীষের ভোট দেওয়ার কারণে আমার বোন পারুলকে কিভাবে গণধর্ষণ করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এখনো পর্যন্ত কিন্তু সেটার বিচার নিশ্চিত হয়নি। আমরা ভুলে যাইনি সিলেটের এমসি কলেজে স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে আমার বোনকে গণধর্ষণ করেছে, সেটার কিন্তু এখনো পর্যন্ত বিচার নিশ্চিত করা যায়নি। আমরা যে দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বন্ধুকে বেঁধে রেখে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা তার বান্ধবীকে উপযুক্ত পরিদর্শন করেছে, সেটিরও বিচার কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে হয়নি।
সুতরাং গত 15.5 বছর ধরে যে ধর্ষণ অথবা নারীর প্রতি যে সহিংসতা অথবা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, সেগুলো কিন্তু এই দেশের মানুষ কিন্তু খুব ভালোভাবে জানতে পারেনি। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান।